আপনারা দেখছেন জবর খবর, বাংলার স্পন্দন।
ধন্বন্তরী কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মন্ডল।
অনুমতি নিয়ে এই যুদ্ধে, এই লড়াইয়ে বাংলার হয়ে বাংলা বিরোধীদের বিরুদ্ধে যারা লড়াই করবেন, আমি একে একে নাম ঘোষণা করব। নামগুলো ঘোষণা করার পর পিছনে যে স্ক্রিন রয়েছে, আপনারা সেই স্ক্রিনের প্রার্থীর ছবি সহ প্রার্থীর নাম সহ যে নির্দিষ্ট লোকসভা কেন্দ্র থেকে তিনি লড়ছেন তার বিস্তারিত ছবি দেখতে পাবেন।
রবিবার ব্রিগেডে জনগর্জন সভায় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোর নির্দেশে দু হাজার চব্বিশের বিয়াল্লিশটি আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের নাম ঘোষণা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এবং বাংলার মূল যোদ্ধা যারা, কুচবিহার থেকে শুরু করে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দেগঙ্গা, যে বিয়াল্লিশ জন প্রার্থী লড়াই করছে, আমি একে একে
সেই প্রার্থী তালিকায় জয়নগর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শ্রীমতী প্রতিমা মণ্ডলের নাম ঘোষিত হয়।
সবার নাম ঘোষণা করব। আমি প্রথমেই শুরু কর জয়নগর থেকে লড়াই করবেন প্রতিমা মণ্ডল।
এরপর সভা শেষ হতেই তিনি দৌড়ে আসেন জয়নগর দলীয় কার্যালয়ে। দলীয় কার্যালয়ে দলীয় কর্মীদের উপস্থিতিতে তার প্রতিনিধি এবং জেলা পরিষদ সদস্য খান জিয়াউল হক তাকে ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানান। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
দলীয় কার্যালয় থেকে তিনি সোজা চলে আসেন জয়নগর ধন্বন্তরী কালী মন্দিরে। সেখানে নিজে হাতে ধন্বন্তরী মায়ের পুজো দেন তিনি। ধন্বন্তরী মায়ের পুজো দেওয়ার পর জবর খবরের একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন,
আবার আপনি প্রার্থী হলেন, আপনার আগের যে কাজকর্ম কতটা করতে পেরেছেন এবং পরবর্তী পর্যায়ে আপনার কি কাজ করার ইচ্ছা আছে?
দেখুন, প্রথমেই বলবো যে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য জয়নগর লোকসভা কেন্দ্রে আমাকে প্রার্থী মনোনীত করায় আমি তাদের কাছে এবং দলের কাছে কৃতজ্ঞ। তারা আবারও মানুষের জন্য কাজ করবার সুযোগ আমায় দিয়েছেন। আমি কৃতজ্ঞ যে আমার জয়নগর লোকসভা কেন্দ্রের সকল মানুষ আজ এত উচ্ছ্বাস তাদের যে আমি তাদের কাছে আবার আসতে পেরেছি। আমি আমার এমপি ল্যাডের কাজ ছাড়াও আমার সরকার তৃণমূল কংগ্রেসে সেখানে বিভিন্ন দপ্তরের কাছ থেকে, মন্ত্রীদের কাছ থেকেও কাজ এনে, যেমন সুন্দরবন উন্নয়ন দপ্তর আমার এই কেন্দ্রের সাত বিধানসভার মধ্যে ছটি সুন্দরবনের মধ্যে পড়ে, তাই সেই দপ্তরের কাজ, ইরিগেশন ডিপার্টমেন্টের কাজ, সমস্ত কাজ এনে দিয়েছি। সিএসআর ফান্ড থেকেও আমি অনেক কাজ করেছি। আগামী দিনে নিশ্চয়ই আরও পাঁচ বছর উন্নয়নের কোনো শেষ হয় না, পড়ার যেমন কোনো শেষ নেই, মানুষের উন্নয়ন করার জন্য তার কোনো শেষ হয় না। মানুষ যারা আমার কাছে যেভাবে এসেছে, আমি প্রতিটি মানুষের পাশে থেকে তাদের জন্য কাজ করবার চেষ্টা করি। আগামী পাঁচটি বছরও আমি তাদের জন্যই কাজ করব, আমি তাদের সেবায় নিয়োজিত থাকব। নিশ্চয়ই মানুষের কাজ করবার সুযোগ সবাই পায় না, তো নেত্রী আমায় দিয়েছেন, অভিষেক আমায় দিয়েছেন, আমি বলেইছি দলের কাছে, তাদের কাছে কৃতজ্ঞ। এবং মানুষ সব থেকে বেশি খুশি আমার কেন্দ্রে, তারা প্রত্যেকেই এত খুশি হয়েছে যে আমি আবার এসেছি তাদের কাজ করবার জন্য, তারাও যেমন খুশি, আমি তাদের জন্য কাজ করতে পারবো, এর জন্য আমিও খুব খুশি, সেই বলবো মানুষের।
দিদি, সন্দেশখালির বিষয় কি আপনার ফলাফলে কোনো এ আনতে পারে?
দেখুন, সন্দেশখালী প্রথমত আমার লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে না, আর আমি মনে করি না যে সন্দেশখালীর কোনো প্রভাব জয়নগর এই মন্দির নগরীতে আমার লোকসভা কেন্দ্রে সুন্দরবনের মধ্যে কোনো প্রভাব পড়বে।
জেতার ব্যাপারে কতটা নিশ্চিত আপনি?
আমি মনে করি যে দশ বছর আমি যেভাবে মানুষের পাশে থেকেছি, সাথে থেকেছি, আমার কাছে আসতে আমি কোনো মানুষের মাঝে কোনো দরজা রাখিনি, তারা সরাসরি আমার সাথে কথা বলবার কোনোদিন কোনো মাধ্যম হয়ে আসতে হয়নি। এবং সেই জন্য, এবং যে কোনো জাত দেখিনি, ধর্ম দেখিনি, বর্ণ দেখিনি, শ্রেণী দেখিনি, সকল মানুষ, আমি যখন জনপ্রতিনিধি কোনো রং ধর্ম বর্ণ দেখি না। জনপ্রতিনিধি মানে আমি জয়নগর লোকসভা কেন্দ্রের সকল মানুষের প্রতিনিধি। এবং আমি আশাবাদী আমার জয়ের যে সংখ্যা ছিল দু হাজার চোদ্দ সালে এক লক্ষ আঠেরো, দু হাজার উনিশ সালে তিন লক্ষ ষোলো। তাই আমি জয়ের ব্যাপারে মানুষের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা নিয়ে তৃতীয়বারের জন্য আবারও লোকসভায় যাব, এ আমি বিশ্বাস করি, আশা রাখি।
এই নির্বাচনে আপনার মূল ইস্যু কি?
উন্নয়ন ছাড়া এবং সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে আমি দশ বছর কাজ করেছি, মানুষ আমার সম্পর্কে কিছু বলতে পারেনি যে প্রতিমা মণ্ডলের কোনো রকম কোনো কিছু নেই। আমি সেই সততাই আমার মূলধন, সেই নিষ্ঠাই মানুষের কাজ করব, মানুষকে সম্মান দেব, স্নেহ দেব, ভালোবাসবো, এইটাই, এবং মানুষের জন্য কাজ করব। সে সকল মানুষ, সে বিদ্যার্থী হোক, অসুস্থ রোগী হোক, পানীয় জলে হোক, পথে হোক, বিদ্যুতে হোক, কৃষিতে হোক, যেখানেই মা লক্ষ্মীর ভাণ্ডারে হোক, আমি সব সময় তাদের পাশে আছি। একশো দিনের কাজের সেই শ্রমিকদেরও পাশে আছি, যারা গৃহহীন, আবাস যোজনায় যারা ঘর পায়নি, সেই গৃহহীন সকলের পাশে আছি।
Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit diagnostic centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala.